আমি PURABI dot com থেকে লাইভে চলে এলাম। ভাবলাম কোনোদিন দেখিনি তো তোমাদের, তাই অনেকদিন দেখিনি, কোনোদিন দেখিনি নয়, অনেকদিন বন্ধুদের সাথে দেখা টাকা হয় না, তাই চলো আজকে একটু বন্ধুদের সঙ্গে দেখা টাকা করি, তাই জন্য এলাম লাইভে। তোমরা কে কে আছো লাইভে একটু জয়েন হয়ে যাও ঝটপট। কেউ কি আছো? আসলে লাইভটা ফেসবুকে লাইভটা বলে আসা যায়, এখানে তো লাইভটা বলে আসা যায় না, তাই বলে আসিনি। বেশ প্রকৃতির মাঝে দেখো, প্রকৃতির মাঝে লাইভ করছি। লাইভে কে কে আছো ঝটপট যদি চলে আসো খুব ভালো হয়। আমার ভিডিও কেমন লাগে তোমাদের জানাবে। দেখো পিছনে বাঁশ গাছ, পিছনে বাঁশ নিয়ে লাইভ করছি। কেউ কি আছো তোমরা? ভিডিওটা কেমন হয় জানাবে। হ্যাঁ, ঝটপট জয়েন হয়ে যাও যদি কেউ।
হ্যালো, আপনারা বাঙালি?
হাই, হ্যাঁ
আচ্ছা, কোন ইয়ে ব্লকে থাকেন?
C two, C two block.
C two, আচ্ছা।
হ্যাঁ।
আমার একদিন বোধহয় আমি আপনারা আসছিলেন, আমি আপনাদের কনভারসেশন একটু কানে এলো, মনে হলো বাংলাতে বলছেন, তাই আমি ভাবলাম।
আপনি কি বাঙালি?
হ্যাঁ, আমি বাঙালি।
এই কথার টান আছে দেখছি আমি।
হ্যাঁ,
কথার টান আছে।
টান আছে মানে?
Pure pure from Calcutta?
না, আমরা অ্যাকচুয়ালি বাঁকুড়া, বাট আমার দাদু অনেক আগেই এ, ইয়ে করেছিলেন, শিফট করে গেছিলেন উড়িষ্যা।
তাহলে? ও আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
তো বর্ন অ্যান্ড ব্রট আপ উড়িষ্যাতে, রাউরকেলা।
ও আচ্ছা, সেজন্য আমি বলছি একটু টান আছে আর কি।
হ্যাঁ, একটু অন্যরকম লাগছে বাংলাটা।
হ্যাঁ, একটু টান আছে আপনাদের বাংলা।
ওই প্রপার কলকাতায় বড় হইনি না।
ওকে ওকে ইয়েস ইয়েস।
আপনারা কোথা থেকে?
কলকাতা থেকে।
কলকাতা।
হ্যাঁ।
কিন্তু আমরা কলকাতায় কোনোদিন থাকিনি,
আর
থাকেন।
মানে বিয়ের পর থেকে।
আচ্ছা,
রোমিং রোমিং চাকরি, ট্রান্সফারের চাকরি ছিল, ঘুরে বেড়াতো, সারা ইন্ডিয়ায় ঘুরে বেড়াতো।
আচ্ছা আচ্ছা। তো এখানে এখানে আপনি এখন সার্ভিস করছেন?
এখানে না, এখানে ছেলে মেয়ে চাকরি করে থাকে।
আচ্ছা, ছেলে মেয়ের কাছে এসছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এখানে প্রপার থাকেন না?
আমরা ছেলে মেয়ের সাথে এখানে
হ্যাঁ, শিফট করে গেছেন ছেলে মেয়ের সাথে?
হ্যাঁ, ওই তো।
আচ্ছা।
আপনি কত ব্লকে থাকেন?
হ্যাঁ, আমি থাকি এই এ এ থ্রি, মানে বি বি ওয়ান ব্লকটার মধ্যেই রয়েছে।
কত ব্লকে থাকেন আপনি? এ থ্রি আছে, এ থ্রি আছে।
এ থ্রিটা একটা পার্ট কোনা।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি বাঙালি, আমার হাজবেন্ড নন বেঙ্গলি।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কি হয়েছে, ওটাই ভালো।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে।
একজনের সাথে দেখা হয়েছিল, তাই কথাবার্তা হচ্ছিল। কেউ কাউকে তো দেখতে পাচ্ছি না, কারোর নামই তো দেখতে পাচ্ছি না। ইরান ভাইস, ইরান ভাইস ভাইসি, hi hi. Sujan Das, Sujan Das, hi Sujan Das, hi Sujan Das.
এখানে বসে ভিডিও করছি তো, মানে আমাদের কমপ্লেক্সের মধ্যে বাইরে বসে ভিডিও করছি, তো সবাই যাচ্ছে আসছে, মোটামুটি কথাবার্তা হচ্ছে, সবাই হাই হ্যালো করছে, ভালোই লাগছে। বেশ বসাও আছে আর আপনাদের সঙ্গেও কথা হচ্ছে।
নমস্কার নমস্কার,
নমস্তে।
হুম, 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 हाँ जी।
কেমন ভালো?
কি রোদ্দুর উঠেছে, রোদ্দুরটা চোখে লাগছে। কেউ থাকলে চটপট জয়েন হয়ে যাও। সবাই সবাইকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে। আমিও তো সবাইকে সাবস্ক্রাইব দিই। আমার আমার নজরে যারা যারা আসে না, যে কোনো ভিডিও আসে, আমি কিন্তু সাবস্ক্রাইব দিয়ে দিই। সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে, দেখবে সবার ভিডিও সবাই দেখবো, অনেক কিছু নিজেরাও শিখতে পারবো। আবার বাপরে মারাত্মক রোদ্দুর। তো অনেক কিছু নিজেরাও শিখতে পারবো, বা আমার দেখেও তোমরা শিখতে পারবে, তোমাদের দেখেও আমরা শিখবো। আমার দেখে তো কী শিখবে জানি না, তোমাদের দেখে আমি তো অনেক কিছু শিখি সত্যি। আমি তো কুকিং চ্যানেল, এমনি যেগুলো হাসির চ্যানেল বা এনি চ্যানেল, আমার সামনে যে কোনো চ্যানেল আসে আমি সব দেখি, দেখে তাকে সবসময় সাবস্ক্রাইব করে যাই। তোমরাও করবে কিন্তু, হ্যাঁ। এই সময় ওয়াকিং করছে দেখো, এখন বেলা প্রায় এগারোটার মতো বাজে। কটা বাজে?
দশটা চল্লিশ।
দশটা চল্লিশ বাজে। তো এখন ওয়াকিং করছে অনেকে, ভালোই লাগছে, খারাপ না। ওয়াকিং যখন হোক করলেই হলো বলো।
এগারোটা বাজলে আমায় বলবে তো, আমি এ করবো, এটা খতম করে ভিডিও ছাড়বো একটা।
হুম।
বলছি এগারোটা বাজলে আমায় বলবে তো, ইলেভেন ও ক্লক আমি ভিডিও ছাড়বো। <chuckles> এখন ওয়াকিং হচ্ছে, এখন ওয়াকিং হচ্ছে।
হ্যাঁ? হ্যাঁ, সকালবেলা একটু বিজি শিডিউলের জন্য করতে পারিনি।
হ্যাঁ ভালোই, এখন অনেকেই এখনই করে, এখনই বেস্ট টাইম করা।
এখন তো বেস্ট টাইম ওয়াক করা।
না, অ্যাকচুয়ালি আজকে কি হয়েছে, ছেলে তো ছোট রয়েছে, স্কুল চলে যায়, বাড়িতে শাশুড়ি মা রয়েছেন, উনি অ্যাকচুয়ালি বেড রিডেন রয়েছেন, ওনাকে দেখতে করতে হয় সকালবেলায়।
আচ্ছা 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 আচ্ছা,
একটু ইয়ে রয়েছে আমার, হ্যাকটিক শিডিউল হয়েছে সকালবেলাটা ম্যানেজ করা।
হুম।
সেটাই তো। <chuckles>
তারপরে হাজব্যান্ড অফিস যাবে, এদিক ওদিক সব কাজ সেরে এই সময়টা ফ্রি, তো এই
হুম।
এই সময়টা
সময়টা একটু রাউন্ড লাগিয়ে নিলাম।
না, সকালে হয় না
<chuckles>
মানে অ্যাক্টিভ থাকার সঙ্গে মতলব,
এগুলো।
একদম।
সকালে যদি না হচ্ছে ওটা নিজের ওপরে রয়েছে কোন কোন সময়তে আপনি করতে চান।
<chuckles> নাম কি গো তোমার?
আমার নাম মঞ্জুশ্রী।
মঞ্জুশ্রী।
আপনার নাম?
পূরবী।
আচ্ছা, আর আপনার ছেলে মেয়ের নাম কি?
আমার ছেলের নাম রওনক আর মেয়ের নাম পুনিতা।
রনক। পুনিতা। আচ্ছা, কারণ মাঝে মধ্যে না গ্রুপের মধ্যে মেসেজ আসে, তাই ভাবি বুঝতে পারি না, কেউ সি টুতে রয়েছে অনন্যা ব্যানার্জি বলে কেউ রয়েছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি ঠিক জানি না।
অনন্যা
আ-
হ্যাঁ, তো
জানি না তো।
আমরা সবে এসছি তো, বেশি দিন আসিনি আমরা।
আমি ভাবলাম হয়তো আপনার মেয়ে হবে।
না, ওদের কারোর নাম নেই, আমারই নাম
আচ্ছা
না না, ও এ এর নাম আছে
আছে সুমিত ভট্টাচার্য।
আচ্ছা
ওদের।
সুমিত ভট্টাচার্য বলেই নাম আছে, আর কোনো অন্য নাম অ্যাড করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না গ্রুপের মধ্যে রয়েছে না, গ্রুপের মধ্যে সব চ্যাটিং ব্যাটিং হয়, তো অনেকবার সি টুতে অনন্যা ব্যানার্জি কেউ রয়েছে, আমি ভাবলাম হয়তো মেবি হতে পারে আপনার মেয়ে, এখন বললেন না মেয়ে আর ছেলে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
না না, আমার মেয়ে ছেলে কেউই গ্রুপে নেই।
ভাবলাম বোধ হয়।
বুঝতে
<chuckles>
আচ্ছা, ঠিক আছে, দরকারও নেই,
<chuckles>
<chuckles>
একজন কেউ থাকলেই হলো।
হ্যাঁ, সেই জাস্ট ইনফরমেশন।
ঠিক আছে আন্টি,
ঠিক আছে।
ওকে।
আপনারা এখানে এখন এমনি?
এমনি। <chuckles>
আমাদের রোমিং চলে এদিকে ওই এপাশ ওপাশ, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ঠিক আছে।
ও
বেশ সুন্দর দেখতে না মেয়েটাকে?
হুম, সকালে হাঁটতে বেরিয়ে গেছে না, নদীর ধারে না অন্য কেউ।
ওর সময় নেই তাই ও এখন হাঁটতে বেরোয়, সকালেও সময় নেই।
এখন বেস্ট টাইম হাঁটার।
বলছে সকালে ওর সময় নেই তাই ও এখন এই সময় হাঁটতে বেরোয়। এখন দারুণ টাইমটা কিন্তু। তোমাদের চন্দনদাও এখন হাঁটতে বেরোয় বলেছিল না?
হুম, এখনই বেরোয় সাড়ে দশটা এগারোটা।
এর ফ্রেন্ডরাও এখন হাঁটতে বেরোয়। বাবার এই কি রোদ্দুরটা উঠছে, মাঝে মাঝে রোদ্দুরটা জোরে উঠছে, আবার মাঝে মাঝে রোদ্দুরটা উঠছে না। এগারোটা বাজলে বলবে, আমি ভিডিও।
হুম।
কি মারাত্মক রোদ্দুর, এখানে বসেছি দেখো আমাদের কমপ্লেক্সটা।
রোদ্দুরে মুখটা পুরো ঝলসে যাচ্ছে মনে হচ্ছে।
হুম।
খুব চড়া রোদ্দুর, আসলে বর্ষাকালে রোদ্দুর তো চড়া হয় একটু। আকাশটা যখন ক্লিয়ার হয়ে যায় তখন রোদ্দুরটা আসে, একটু রোদ্দুরটা বেশ চড়া হয়। মুখটা একটু ছাওয়া করি। <chuckles> আমাদের এও না, ওই যে ম্যানেজারও না, ম্যানেজার না কে, ম্যানেজারই তো, ও কিন্তু এই সময় হাঁটে, ওই এখনই হাঁটছে আর কি।
হুম। হুম। যেতে পারে।
কি প্রচন্ড রোদ্দুর বাবা। ভাবলাম যে ফেসবুকের বন্ধুদের মুখটা একটু দেখিয়ে আসি, কিন্তু সে তারা তো কেউ নেই, কাউকেই তো দেখতে পাচ্ছি না। ফেসবুকে না, ইউটিউবে। <chuckles> ইউটিউবে বন্ধুদের ভাবলাম যে মুখটা একটু দেখিয়ে আসি, অনেকদিন দেখা সাক্ষাৎ নেই, সে কবে করেছিলাম, কবে লাইভ করেছিলাম তার ঠিক নেই, মনেও নেই। তো এখন ভাবলাম যে আরেকবার লাইভটা করি, লাইভ না করলে চিনবে কি করে লোকে, মানুষ আমাকে, তাই জন্য লাইভটা করতে এলাম, কিন্তু কাউকেই তো দেখছি না লাইভে। রোদ্দুর উঠছে তাই জন্য দেখা যাচ্ছে না স্ক্রিনটা। <chuckles> এখানে সবাই আস্তে আস্তে জেনে যাবে যে আমি আমি এখানে ইউটিউব করি, ভিডিও করি, সবাই জেনে যাবে এবার আস্তে আস্তে, পুরো আমাদের <chuckles> এলাকাবাসী জেনে যাবে।
হুম।
মারাত্মক ওই দিকটাতে আবার মারাত্মক গাড়ির আওয়াজ, এত গাড়ির আওয়াজ ভাবা যায় না। ব্যাঙ্গালোরে যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডা আছে, তো রোদ্দুরে বসতে অসুবিধে হচ্ছে না একটু, তাই জন্যই রোদ্দে বসে আছি ইচ্ছা করেই। ঠান্ডা ঘরে গেলে খুব ঠান্ডা, ব্যাঙ্গালোরটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য একটু বসে আছি রোদ্দে। তোমরা কি করছো জানাও, সবাই ব্রেকফাস্ট হয়ে গেছে? হ্যাঁ, এখন তো ব্রেকফাস্ট হয়েই গেছে সবার। <laughs> ব্যাগ ট্যাগ নিয়ে এসে বসেছি, লাইভ করার পর একটু দোকান যাব জানো। <laughs> একটা ইউটিউবে ভিডিও ছাড়বো, ভিডিও ছাড়ার পর একটু দোকানে যাব। হুম, দেখবে আমাদের কমপ্লেক্সটা, দাঁড়াও দেখাই। এই দেখো পিছনে গাছপালাগুলো দেখো কত সুন্দর ফুল হয়েছে, দেখছে? কমপ্লেক্সের মধ্যে বসার জায়গা আছে, বেশ হাঁটারও আছে, আমাদের কমপ্লেক্সটা ভালো, তো এখানে বসার জায়গাও আছে, অনেকগুলো সিট আছে, তো ওই জন্য বসে বসে এখানে, আর বেশ রোদ্দুরটাও ভালো আসছে। মাঝে মাঝে মেঘলা করছে বৃষ্টি হবে বলে, তো আমি বসে এখানে লাইভ করি। <laughs> গাড়ির আওয়াজও আছে। সবাই দেখতে দেখতে যাচ্ছে, আমি লাইভ করছি। কি ভাবছে কে জানে, ভাবুক গিয়ে, তাতে লজ্জার কি আছে বলো? তোমাদের সঙ্গে তো কথা বলছি, ওরা সবাই বন্ধু, তোমরা তো বেশি বন্ধু। বেজে গেছে এগারোটা?
না না,
এগারোটার সময় লাইভটা শেষ করবো জানো, আজকে একটু তাড়াহুড়ো আছে, পরের দিনকে অনেকটা এক ঘন্টা লাইভ করবো
দশ মিনিট বাকি আছে।
আর থাকবো। যদি কেউ লাইভে জয়েন করতে চাও চলে আসো। আমাদের কমপ্লেক্সের মধ্যে এত গাছ যে প্রচন্ড হাওয়াও দিচ্ছে বলো, খুব হাওয়াও দিচ্ছে।
হুম।
আর হাওয়াটা যে গরম হাওয়া নয়, বেশ ঠান্ডা শীতল হিমেল হাওয়া। তাই শীত শীতও করছে, সোয়েটার পরলে ভালো হতো। এখানে কিন্তু সবাই সবসময় সোয়েটার পরে থাকে, আমি ছাড়া। প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। ভিডিও ভালো লাগলে বলবে, হ্যাঁ সবাই জানাবে কিন্তু ভিডিও ভালো লাগলে, খারাপ লাগলেও জানাবে, ভালো লাগলেও জানাবে, তাহলে আমি ভালো করার চেষ্টা করব, তাই না বলো? আমি তো তাই করি, যদি কারোর ভিডিও খারাপ লাগে বলি এটা একটু ভালো করলে ভালো হতো, ওটা একটু খারাপ করলে ভালো, খারাপ মানে একটু খারাপ লাগছে। আর যেগুলো ভালো সেগুলো তো অসাধারণ ভালো বলি আমি। <chuckles> সুজন দাস, তোমাকে কিন্তু আমি এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব যদি না করা থাকে করে দেবো সাবস্ক্রাইব। যতদূর সম্ভব তোমাকে আমি সাবস্ক্রাইব করেছি, তোমার ভিডিও দেখি, তবুও গিয়ে আমি করে দিচ্ছি, দাঁড়াও। লাইভে যারা যারা আসবে তারা সবাই সাবস্ক্রাইব পেয়ে যাবে যদি না করা থাকে। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তো অবশ্যই ভিডিও নিশ্চয়ই পাবে, মানে আমি লাইক কমেন্ট করব, দেখব। যারা লাইভে আসবে তারা অবশ্যই সাথে সাথে সাবস্ক্রাইবও পেয়ে যাবে, চিন্তা করো না। রোদ্দুরটা যখন জোরে উঠছে চোখে লাগছে, এই দিকটা ফিরে বসি বলো। দেখো কেমন জোরে রোদ্দুরটা উঠছে, ছাতা নিয়ে আসবো কালকের থেকে, হুম হুম, ছাতা খুলে বসতে হবে।
এই ভদ্রমহিলা সবসময়
হুম, হ্যাঁ, সকালেই হাঁটে। হ্যাঁ, বিভিন্ন সকালে হাঁটে, এখনো হাঁটছে।
বিকেলেও হাঁটে,
বিভিন্ন সকালে হাঁটতে দেখেছি। আমি যখন ব্যায়াম করি তখন হাঁটে। আমি তো সকালেই আমি দেখেছি। ও বলছে আজ বেলায় হাঁটছে। ও তখন আজকে হয়তো সকালে হাঁটেনি এরা, সকালেই হাঁটে ওরা।
সকালেও হাঁটে, দুপুরেও হাঁটে, সবসময় হাঁটছে।
হ্যাঁ, যখন বোধ হয় তখনই হাঁটে।
যখন বাড়িতে বসে না, একটু ভালোই তো, একটু রোদ্রে থাকা ভালো।
এটা ভালো, এটা তো দারুণ ভালো।
আর এখানে ব্যাঙ্গালোরে তো ঠান্ডা ঠান্ডা শীতকাল, একটুখানি মানে শীতের দেশ, একটু রোদ্দুর লাগানো ভালো, সবসময় হাঁটা ভালো।
হ্যাঁ, রোদ্দুর লাগবেই না।
যদি একটু বাইরে এসে রোদ্দুর লাগে ভালোই তো, খারাপ কি? তুমি না ব্যাঙ্গালোরে যদি কেউ থেকে থাকো ইউটিউবে আমার এটা দেখছো লাইভটা, আমার সঙ্গে প্লিজ কন্ট্যাক্ট করো, আমি তোমাদের সঙ্গে ভিডিও বানাতে চাই, প্লিজ। সুমি বলে কে একজন, তিনি বলছিলেন তিনি ব্যাঙ্গালোরে থাকেন, ভীষণ পপুলার, কিন্তু কোথায় থাকেন আমি জিজ্ঞাসা করলাম, কিছু অ্যান্সার দেয়নি এখনো। যদি দেন আমি যাব, ভিডিও বানাতে যাব তার সাথে, যদি উনি দেন ঠিকানাটা। ব্যাঙ্গালোরে কেউ থাকলে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ, প্রাইভেট নাম্বারও নিয়ে নিতে পারো, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। বেজে গেছে এগারোটা?
হুম,
এগারোটা বাজে
হ্যাঁ বাজে।
তো চলো, এগারোটা বেজে গেছে, লাইভটা এখানেই শেষ করছি। আবার পরের দিন আসবো, নতুন দিনে আবার নতুনভাবে লাইভ নিয়ে আসবো। সবাই থাকবে কিন্তু। টাটা।